নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই কাঁকরোল ওঠানো এবছরে এখনও আপনাদের দেখায়নি। তা আমাদের দুটো জমি কাঁকরোলের, আমাদের বাড়ির সাথে একটা আর বাড়ির থেকে কিছুটা দূরে একটা। আমার একটু আসতে লেট হয়ে গেল, মা বাবা আগে এসেছিলো, তো কাঁকরোল তারা উঠিয়েছে অনেকটাই। আমি শেষের দিকে আসলাম, বাবা আর মা আগে এসছে, মা ওই ধারে, ওই যে মা, মা কাঁকরোল ওঠাচ্ছে, ওধারে মাচানগুলো সব নিচু হয়ে যাচ্ছে পরপর। তার কারণ কিছুটা তার এই মাচানে নিয়ে এসেছিলাম, পরে কিছু কম পড়েছিল, কিন্তু তারগুলো আপনার লোহার তার, কিন্তু যত ওয়েট পাচ্ছে তত লম্বা হচ্ছে, রাবারের মতো। এই তিনটে মাচান পরপর দেখো আস্তে আস্তে নিচু হয়ে গেছে। বাকি এদিকে একটু নিচু হবে, যত গাছ বড় হবে তত প্রেশার খাবে, নিচু হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওই সাইডের মাচানগুলো একেবারে মাটির থেকে হয়তো এক হাত উপরে আছে, এর জন্য একটু সমস্যা হচ্ছে। দেখুন গাছে আগের দিন পোকার তেল স্প্রে করে গেছিলাম, ভিটামিন টিটামিন স্প্রে করেছিলাম, বেশ ফুল জালি আসছে ভালো এখন এই জমিটাতে। দেখুন এই যে ভালোই ফুল আসছে। এবার আমাদের দিককার কাঁকরোলের চাষ ভালো হয়নি, বড় বড় চাষিরা এখনও কাঁকরোল ভালোভাবে ফলাতেও পারেনি, উঠাতেও পারেনি, কিন্তু সেই অর্থে আমাদের অনেক ভালো হচ্ছে। আজকে ভালোই হবে, অনেকটাই হবে কাঁকরোল। এটা হচ্ছে আপনার বাগানি কাঁকরোল বলে, যেটা বাগানি বলে, অনেকে সুসো বলে, ওই একই টাইপের। এই যে কাঁকরোলের সাইজ ছোট হয় কিন্তু খুব ফলন বেশি হয়। চলুন মার ধারে যাবো এখন, দেখি মা কতটা ওঠালো দেখি। এখনো বাড়ির জমিটায় গিয়ে হয়তো উঠাবে, হয়তো মা বাড়ির জমিতে ওঠাবে মা। দেখি আজকে কতটা কাঁকরোল হয় সেটা দেখাবো আপনাদের। সকালে ওঠাবে মনে হয় বাড়িরটা, তার কারণ এই কাঁকরোলগুলো বাসি হচ্ছে, কাল সকালে একদম টাটকা তুলবে, তুলে নিয়ে যাবে। এ দেখুন এগুলো নজরে আসেনি, এখানে দেখছি দুটো কাঁকরোল আছে এখানে। আবার এখানে দুটো কাঁকরোল আছে, উঠাবো? এ দেখো, হ্যাঁ নজরে আসেনি।
এই দেখুন, ঠিক আছে, এই যে ঠিক আছে, সাইজের খুব ফারাক না। এই দুই প্যাকেট উঠিয়েছে। এই যে
কালকে
আমাদের এই জমিটা একদম এই পাকা রাস্তার সাথেই, আমাদের বাড়ি থেকে একটু দূরে। এই আমি গাড়ি নিয়ে এসছি আমি। এই যে আমাদের জমি, আর এই হচ্ছে রাস্তা।
কালকে
বাবারও কাজ হয়ে গেছে, আর অল্প একটু আছে, মা উঠাচ্ছে। এই যে মারও কাটা হয়ে গেল। দাও দাও, এই দেখুন কত বড় বড় হয়েছে কাঁকরোল। এই যে বাগানি কাঁকরোল, এত বড় সাইজ খুব কম দেখা যায়। এই যে
কালকে কোনো যেতে পারবো
এত বড় সাইজের খুব কম দেখা যায়।
কেন তো দেখ
বাড়ির কাঁকরোলগুলো হয়তো কাটা হবে না, তার মানে বাবার এখনো হাতটা এখনো ঠিক হয়নি।
কালকে দিন এই এই টাকা
তা বাবা বলছে এই এতটা কাঁকরোল হয়েছে, আর বাড়ির দিককার জমিতে হবে এখনো এতটাই হবে, তো বলছে এতটা নিয়ে যাওয়া পারবে না, হাতে প্রেশার খাবে, সেই জন্য যেতে পারবে না।
থো থো আমার পায়খানা লাগছে।
চলুন বাড়ির দিকে যাই, মাপজোক করবো, বাছাবাছি করবো, সেগুলো আপনাদের দেখাবো। এই যে কাঁকরোল নিয়ে বাড়ি আসলাম। কাঁকরোল কাটা যে ভিডিও অংশটা সেগুলো আর আপনাদের সাথে দেখাতে পারিনি। আমি একটু এক জায়গায় গিয়েছিলাম, তার আগে মা বাবা চলে গিয়েছিল কাটতে। এ জানতো দুটো জমিরই কাটবে, কিন্তু বাবার হাতের এখনও ঠিক হয়নি, ওই জন্যে পুরো জমি কাটলে নিয়ে যেতে পারবে না বাবা, সেই জন্য। যা আছে পঁচিশ তিরিশ কিলো হবে আশা করা যায়, আর সাইজও অনেক ভালো আছে।
মানে একটু অবস্থা দেখো, এক গালে পুজো দিতে পারলে কি আর
আর গামলাটা দাও মা।
তাই আট দিন হয়ে
এই যে এগুলো খারাপ হয়ে গেছে, ফুটো হয়ে গেছে পোকাতে, এই যে ফুটো করে দিয়েছে। এই যে এগুলো পাকিনি, এগুলো পাতার ভেতরে থাকে, রং খারাপ হয় এই আর কি, আর কিছুই না। এই যে সব ফুটো করে দিয়েছে পাকে পোকাতে। এই যে এতটা খারাপ বেরালো, খারাপ বলতে এগুলো আপনার পাকা নাই। দেখুন এই সাইডটা সবুজ, এই সাইডটা হলুদ, এগুলো পাকা না। এগুলো হচ্ছে আপনার এই পাতার ভেতরে থাকলে কি হয়, সূর্যের রশ্মিটা ভালো পায় না।
এই যে সূর্যের রশ্মি না পেলে সেগুলো লাল হয়ে যায়, সেই জন্যে দেখুন সাইজ ছোট। এটাও কিন্তু এখনও পাকেনি, এটা এটা অবশ্য বড় হয়েছে কিন্তু এখনও পাকেনি, কাটলে এখনও ভেতরে এখনও দানা ফানা এখনও কচি পাওয়া যাবে। এই যে বাচ্চা হয়ে গেল,
এ অতটা কালে
ওই যে মাথানি রেখেছে মাগুলো, এই যে
মারলি আমি কিন্তু মেরে দেবো কিন্তু ভাই, আমরা মারবি না বলে রাখ।
এই দেখুন, এই যে মাথানি, বড় বড় সাইজের মাথানি বাছা হচ্ছে। বাকি এইভাবে রাখা হবে, সকালবেলায় ব্যাগে ভরে নিয়ে যাওয়া হবে। এই দেখুন এই যে মাথানি এগুলো, আর এগুলো বাদ, এগুলো এগুলো খাওয়া যাবে। এগুলো হাটে নিয়ে গেলে বিক্রি হয়, লালগুলো বিক্রি হয়, ও কেনার লোক আছে, ওই লাল কাঁকরোল কেনারও লোক আছে, কিন্তু আমাদের নিয়ে যাওয়া হয় না,
কোথায় কোথায় ওগুলো ওটা একগালে কুড়ার জিনিস নয়, অল্প অল্প করে খা।
আমাদের নিয়ে যাওয়া হয় না। এই যা অল্প স্বল্প হয় আশেপাশে অনেকে চাষ নেই, তারা নিয়ে যায় ভাজা ভাজা খাওয়ার জন্য। এই যে যা কাঁকরোল হলো, এই যে
এর একটা গন্ধ লাগছে।
কাঁকরোল বাছা শেষ, এইগুলো ষাট, এইগুলো বাছা হয়ে গেল ফ্রেশ কাঁকরোল, আর এইগুলো হচ্ছে মাথানি যা হয়। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।